ইসলাম ইসলাম করবেন, ইসলাম থাকবে না। ইসলাম ইসলাম করবেন, শরিয়াত মানবেন না, এটা হবে না। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর ইসলামী আন্দোলনের সাথে জামাত এসেছিল, এখন নাই কেন? অন বক্স পলিসির কি হলো? অন বক্স তো এখনো আছে, কিন্তু যারা ইসলামের নামে শরিয়া কায়েম করবে না, এরা ইসলামী আন্দোলনের সাথে কোনোদিন ঐক্যবদ্ধভাবে চলতে পারে না। ইসলামী হুকুমাত কায়েম করার জন্য, ইসলামী হুকুমাত কায়েম করার জন্য আমাদের চেষ্টা। আর আমি যদি বলি আমি ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করব না, এর চেয়ে বড় ধোঁকা দুনিয়াতে হতে পারে না, এর চেয়ে বড় ধোঁকা দুনিয়াতে হতে পারে না। আজকে এখানে যারা আসছেন, কিসের জন্য আসছেন? ইসলাম কায়েম করার জন্য না? শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য না? আমাকে ভোট দিবেন ইসলামের জন্য, ত্যাগ করবেন ইসলামের জন্য, আপনার রক্ত দিবেন ইসলামের জন্য, আপনার সাধনা করবেন ইসলামের জন্য। অথচ আপনি বলবেন ইসলাম কায়েম করবেন, শরিয়াত বাস্তবায়ন করবেন না, আমার চেয়ে বড় ধোঁকাবাজ দুনিয়াতে হতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করে না, আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য রাজনীতি করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত, অনেক আগেই ক্ষমতায় যেতে পারত, অনেক আগেই অনেক প্রস্তাব আসছে, কিন্তু কেন যাই নাই? ইসলাম হুকুমাত কায়েম করার জন্য। এর জন্য আমি বিশ্বাস করি যারা ইসলামী হুকুমাত কায়েম করতে চায় না, শরিয়া আইন বাস্তবায়ন করতে চায় না, নাম দেয় ইসলাম, এর চেয়ে বড় মুনাফিক এবং ধোঁকাবাজ গোটা দুনিয়াতে থাকতে পারে না। আসুন, মুখে যা বলি কাজেও তা করি। আর আমি দেখি জামাত সে তো আসলে শরিয়া বাস্তবায়ন কেন করবে, সে তো নিজেই শরিয়াত অনুযায়ী চলে না। তার লিডাররা অহরহ বেপর্দা মহিলাদের সাথে সব জায়গায় খোলামেলা খোলামেলা। আশ্চর্য বিষয়, যে ব্যক্তি নিজেই শরিয়াত মানে না, সে শরিয়াত বাস্তবায়ন করতে পারে না। আর আল্লাহ না করুক, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা জাআলনাকা আলা শরীয়াত মিনাল আমর ফাত্তাবিআহা ওয়া লা তাত্তাবিআহু আল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আমি আপনাকে যে শরিয়াতে প্রতিষ্ঠা করেছি, ফাত্তাবিআহা, আপনি সেই শরিয়াতের অনুসরণ করুন, অনুকরণ করুন। অথচ আমি বলি শরিয়াত মানবো না, আজীব ব্যাপার। আল্লাহ পাক বলেন শরিয়াতের ইত্তেবা অনুসরণ করতে, আর আপনি বলেন শরিয়াত বাস্তবায়ন করার প্রচলিত আইনে দেশ চালাবেন। তা প্রচলিত আইনে দেশ চালালে আওয়ামী লীগ দোষটা কি করছে? বিএনপি ক্ষতিটা কি করছে? জাতীয় পার্টির বিরোধিতা কেন করেন? কমিউনিজমের বিরোধিতা কেন করেন? বলবেন সৎ, কমিউনিজমের মধ্যে অনেক সৎ নেই, কমিউনিস্টের মধ্যে হাজারো সৎ আছে। যদি সৎ বলেন হিন্দুদের মধ্যে সৎ নাই, যদি সৎ বলেন খ্রিস্টানদের মধ্যে সৎ নাই, যদি সৎ বলেন ইহুদিদের মধ্যে নাই। আজীব, শুধু সৎ হলেই হবে না, আমি চাই শরিয়াতের আইন বাস্তবায়ন করার মাধ্যমে প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দেওয়া। যদি শরিয়াত কায়েম হয়, সেখানে হিন্দুরাও সুখী থাকবে, সেখানে ইহুদিরাও সুখী থাকবে, খ্রিস্টানরাও শান্তিতে বসবাস করতে পারবে এবং প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের শুধু অধিকার নয়, এমনকি জানোয়াররাও সুখে শান্তিতে বসবাস করতে পারবে। এর নাম শরিয়ত। আপনারা জানেন না, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে এক কৃষক বলছে, ওমর বিন আব্দুল আজিজ দুনিয়াতে নাই। তাহলে কিভাবে বুঝলা কিভাবে? বলে ওই যে দেখো একটা নেকড়ে বাঘ ছাগলকে তাড়া করতেছে। ন্যায়পরায়ণ শাসক দুনিয়াতে জেন্দা থাকাকালীন একটা হিংস্র প্রাণীও আর একটা প্রাণীর উপরে আক্রমণ করতে পারে না। এর নাম শরিয়ত, এর নাম ইসলাম। ইসলাম এমন এক আদর্শ, এমন এক নীতি, এমন এক কানুন যেখানে সমস্ত মানুষ নিরাপদ, সমস্ত জানোয়ার নিরাপদ। ইসলাম হুকুমাত কায়েম হয়, পুরা হিন্দুরা নিরাপদ, পুরা হিন্দু মেয়েদের ইজ্জত আবরু নিরাপদ, গোটা হিন্দু খ্রিস্টানদের জান মালের নিরাপত্তা গ্যারান্টি যেখানে আছে তার নাম ইসলাম, তার নামই শরীয়ত। আসুন ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে বলবো, পড়াশোনা করবেন, চরিত্র গঠন করবেন। আপনাদের চরিত্র দেখে যেন ঝাঁকে ঝাঁকে ছেলেরা ইসলামী ছাত্র আন্দোলন অংশগ্রহণ করে। আপনাদের তবিয়ত চরিত্র দেখে যেন বাবা তার ছেলেকে হাত ধরে নিয়ে আসে, আমার ছেলেকে তোমাদের সংগঠনে অন্তর্ভুক্ত করাও। আজকে আব্দুল্লাহ ছাত্র আন্দোলন যাওয়ার পরে তার চরিত্র এরকম ছিল, সে এখন ভালো হয়ে গেছে। যেন মা তোমাদের ক্যাম্পে তার ছাত্রকে নিয়ে আসে বোরখার সাথে, পর্দার সাথে, আমার ছেলেকে ছাত্র আন্দোলন ভর্তি করাও। ছাত্র আন্দোলন মানি ভালো সংগঠন, ছাত্র আন্দোলন মানি ভালো রেজাল্ট, ছাত্র আন্দোলন ভালোই ভালোই ভালো আখলাক। আমার ছেলেকে, আমার সন্তানকে, আমার ভাইকে ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করাও, এর নাম ছাত্র আন্দোলন। আসুন আল্লাহ পাক আমাকে আমাদের সবাইকে বেশি বেশি ত্যাগ করার তৌফিক দান করেন। আগামী বারো তারিখ একটা যুদ্ধ শুরু হবে। কই আপনাদের মধ্যে সেই আমি তো জোর দেখতে আছি না। আগামী বারো তারিখ একটা যুদ্ধ হবে, হক এবং বাতিলের সাথে লড়াই হবে, হক এবং বাতিলের লড়াই হবে ইনশাআল্লাহ। সেই লড়াইতে ইনশাআল্লাহ আমাদেরকে জিততে হবে, সর্বোচ্চ ত্যাগ করতে হবে, সবাইকে ব্যয় করতে হবে ইনশাআল্লাহ। নয় সমাপ্ত কর্ম মোদের, অবকাশ কোথায় বিশ্রামের ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সেই বারো তারিখের যুদ্ধে আমরা অবতীর্ণ হব। আমি বিশ্বাস করি যে যেখানে আছেন, যে যে ওয়ার্ডে আছেন, যে ইউনিটে আছেন, প্রত্যেকটা ওয়ার্ড ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড ইউনিট কমিটির সদস্য একজন থাকবেন। আপনি দৃঢ় প্রত্যয় গ্রহণ করবেন এই ওয়ার্ডের মধ্যে ইনশাআল্লাহ আমি ফার্স্ট হব, আমি এক নম্বর হব, সর্বোচ্চ রেজাল্ট করবে ইনশাআল্লাহ। এই শপথ দিয়ে রাস্তায় নেমে পড়ুন। যদি আপনারা শপথ গ্রহণ করে রাস্তায় নামেন, অবশ্যই নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন, অবশ্যই ইনশাআল্লাহ আমরা জিতবো, কোনো সন্দেহ নাই। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। বিগত।